Hello everyone and welcome back to my channel. Welcome back to WithinLife.
এখন বাজে প্রায় আটটা, আর আমি আর মা চলে এসেছি শিয়ালদা। এখান থেকে ধরবো আটটা ছয়ের কাটোয়া লোকাল। হ্যাঁ, আমরা আজকে কাটোয়া লোকালে যাওয়ার ধরার মেন রিজন হচ্ছে আমি আর মা যাচ্ছি হচ্ছে বলাগড়, মানে আমাদের গ্রামের বাড়ি, ওখানে রাস হয় সেই জন্য। যাই হোক, আপাতত আমি আর মা একটু লেট হয়ে গেছি, বাকিটা ওখানে গিয়ে তোমাদের বলছি। পৌঁছে গেছি আমরা বলাগড়। বলাগড় স্টেশন থেকে নেমে জাস্ট একটা টোটো করলেই আমাদের বাড়ি যাওয়া যায়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ,
পৌঁছে গেছি আমরা বাড়ি।
পালাবো।
অ্যান্ড আসতে এই যে ছোট ছোট দুটো কিউটি বাচ্চা, বাচ্চাও বলা ভুল, একটু বড় বাচ্চা, তারা নিজেরাই দুধ খাচ্ছে এখন বসে বসে।
এই
ঢুকতে না ঢুকতে এনাদের দর্শন পেয়ে গেলাম। আর সবারই মোটামুটি আগের দিন অনেক রাত করে ঘুমিয়েছে বলে খুব লেট করে উঠ মানে উঠে ওঠেই নি অর্ধেক জনের, উঠছে এখন সবাই অনেক লেট করে। বাট যাই হোক, আমরা চলে এসেছি আর এখন সবাইকে ওঠানোর দায়িত্ব। ফ্রেশ হওয়ার আগে এখানে সেজো পিসিও এসছে, আর সবাই মিলে একদম আমরা আড্ডায় ঢুকে গেছি। পিসিরা তাদের ছোটোবেলা, আমার মা পিসিরা সবাই মিলে তাদের ছোটোবেলার কথা শোনাচ্ছে। অ্যান্ড এই আড্ডাটা শুরু হলো যে এটা চলতেই থাকবে এখন।
চাকরি করে ওদের বরগুলো, আর ওরা ওরা খেত জম্পেশ খেত সব। হ্যাঁ, তখন সবগুলো বেশিরভাগ বেশিরভাগ ইয়ে ট্রেন করতো।
এবারে বলাগড় আসার রিজনটা হচ্ছে রাস, মানে ফ্ল্যাশ লাইট অন করে দিই। হ্যাঁ, তো বেসিক্যালি নবদ্বীপে তোমরা খুব ভালো মানে জানো যে খুব বড় করে রাস হয়, তার সাথে সাথে আমাদের গ্রামেও অনেক বড় করে রাস হয়। অ্যান্ড প্রত্যেকবারই আসার ইচ্ছে থাকে, বা মানে ছোটোবেলা অতটা হতো না because exam টেক্সাম থাকতো, বাট এবার মানে এখন চেষ্টা করি আসার। অ্যান্ড এলে ডেফিনেটলি সবাই মানে অ্যাকচুয়ালি এখানে দুর্গাপুজোর থেকেও রাসটা বেশি বড় করে সেলিব্রেট করা হয়। তো রাসের মেলা তো বসেই, তার সাথে সাথে হয় বিন্দুবাসিনী পুজো। তোমরা মানে এমনি মানে ভিডিও টিডিওতে হয়তো দেখেছো যে নবদ্বীপের রাসে শক্তিরও পুজো হয়, রাস তো হয় মানে রাধা গোবিন্দর পুজো তো হয়, তার সাথে সাথে শক্তিরও পুজো হয়। সিমিলারলি এখানেও শক্তির পুজো হয়। এইখানে যে রূপে পুজো হয় সেটা হচ্ছে বিন্দুবাসিনী। বিন্দুবাসিনী দেবীর রূপ, সেই রূপে পুজো করা হয় এখানে। আর রাস তো হয় যেমন বললামই। আর আজকের দিনের মেন অ্যাট্রাকশন, প্রথম কথা আজকে আমরা অঞ্জলি দিতে পারবো, তো আমরা এখন সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, জাস্ট সানস্ক্রিনটা লাগাবো অ্যান্ড যাবো, অঞ্জলি দেবো। অ্যান্ড সেকেন্ড, এটা আজকের দিনটা is almost like Ashtami, অঞ্জলি দিতে পারবে। অ্যান্ড কালকে দিনটাকে বলা হয় বাজি পোড়ানো, অ্যান্ড তারপরের দিন বিসর্জন হয়ে যায়। যাই হোক, তো আর আজকের দিনে সব থেকে বড় অ্যাট্রাকশন হচ্ছে শিব বিন্দুবাসিনীর বিয়ে, মানে শিব পার্বতীর বিয়ে। সেটা রাত্রিরে হয়, সেটা ডেফিনেটলি আমরা প্রত্যেকবার রাত জেগে সেটা দেখতে যাই, খুব মজা লাগে সেটা দেখতে। তোমাদেরকেও অফকোর্স এবারে দেখাবো, যাবো, প্রত্যেকবারই যাই, এবারেও যাবো, এটা তো মিস করা যায় না। তো সেই জন্য আমি আর মা আজকে এসেছি। বাবা অনেকদিনই এসেছিলো, কারণ বাবার জন্য এই জায়গাটা is like childhood. তো যাই হোক, বাবা আগেই এসেছিলো, আমি আর মা আজকে এসেছি। অ্যান্ড যাই হোক, এখন তাড়াতাড়ি রেডি হয়ে, নাহলে আর অঞ্জলিটা দিতে পারবো না। সবাই রেডি হয়ে গেছে, আমাকে মানে বলবে আবার তুই রেডি হোসনি, তো রেডি। প্রচুর কিছু বলার তো আছে, তো সেই জন্য ভাবছি রেডি হওয়ার মানে রেডি হওয়ার সাথে সাথে তোমার সাথে কথা বলি, দেন টাইমটাও সেভ হবে। আমি আলোর সাথে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করার জন্য এভাবে মাটিতে বসে পড়েছি। যাই হোক, আমার মুখে কিছু মানে রোদ্দুরে কিছু রিয়াকশন হয়েছে, সেই জন্য আমি কিছু নাই ডক্টর শেঠদের সানস্ক্রিনটা আমি ইউজ করি, খুব ভালো, মানে মনেই হয় না সানস্ক্রিন, মনে হয় একটা ময়শ্চারাইজার যেটা আমি ইউজ করছি, তো আমার তো খুবই ভালো লাগে। অ্যান্ড ডেফিনেটলি টু ফিঙ্গার ওয়ালা রুল, একটা আঙুলেরটা লাগালাম, এখন আনাদার ফিঙ্গার। এটা পুরো ময়শ্চারাইজার মতো ব্লেন্ড হয়ে যায়, যেই কারণে আমার এটা ইউজ করতে এত বেশি ভালো লাগে। কানে মুখে ভালো করে ব্লেন্ড করবো, গলা ঘাড়। আর যেটা তোমাদেরকে বলবো সেই এই জন্যই হচ্ছে তাড়াহুড়ো করে, মানে তাড়াহুড়ো করে না, এই জন্যই আজকে বড় করে আসা। বাট ব্যাপারটা হচ্ছে আমার মায়ের বেরোতে লেট হয়ে গেছিলো, সেই জন্য আমি কোনো রকমের ইন্ট্রো ভিডিওটাই শুট করতে পেরেছি, আর বেশি কিছু তখন আর রেকর্ড করিনি। ওই জলটা আমাকে ডাকছে, হ্যাঁ দাঁড়াও, একটু ফাউন্ডেশন এক ডট মতো, এইটুকু জাস্ট এই দুটো জায়গায় দেবো, অ্যান্ড গালে একটা ডট, কপালে রেস্ট। আমি এটাই করি প্রত্যেকবার, আমি একটু দেখে নিই আয়নায়। ইয়েস, আমার পুরো আউটফিটটা আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি, বাট পরে দেখাতে পারবো কিনা জানি না, আমি এক্ষুনি দেখিয়ে দেবো একবার, দেন পরে টাইম পেলে পরে ভালো করে দেখাবো। হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। বড় বড় ফোল্ডার বানালে না ফাইলসের ট্রান্সফার করতে একটু ইস্যু হয়, সেই জন্য একটা ভিডিও আমি বন্ধ করে এটা স্টার্ট করলাম। আবার একটু ইয়েস, এরপর লিপ বাম, আমি আইলাইনার কাজল সবই এনেছি, বাট এখন আর কিছু লাগাবো না, আমাকে এসে তুলতে হবে। অ্যান্ড যেটা বলছিলাম আমি যে because আমাদের এখানে রাসটাই বড় করে আমরা সেলিব্রেট করি, সেজন্য বাড়ির সবারই মানে আসাটা একটা ম্যান্ডেটরি মতো হয়ে যায়, তো মোটামুটি সবাই আসে অ্যান্ড বেশ মজা হয়। I guess আমি ভাবছি আমি আমার মাস্কারাটা ভুলে গেছি, এটা ছাড়া মানে এটা ছাড়া আমি মেকআপ করতেই পারি না। এই হচ্ছে আমার পুরো লুক। আমি ওপরের ঘরে এলামই হচ্ছে এই কারণে, যাতে পুরো লুকটা দেখাতে পারি। মেকআপ কিছুই করিনি, যেমন তোমাদের দেখালাম আমি সানস্ক্রিন, লিপস্টিক, একটু টিপ, but I think look good. হুম কানের দুলটা এর সাথে অতটাও ভালো যাচ্ছে না, বাট আমি নিয়ে আসিনি, এটাই একমাত্র অপশন আছে। আরেকটাও আছে, বাট সেটাও এরমই, তো একই ব্যাপার। অ্যান্ড হাতে আমার ওয়াচ, ওয়াচ আমার এখন নিউ অবসেশন হয়ে গেছে। অ্যান্ড কালকে আমি নিজে নেলস, মানে এটা নিজেরই নেল আমার, শেপ টেপ করে নেল পলিশ করেছি। বলো কেমন লাগছে লুকটা? অ্যান্ড এখন আমরা জানতে পারলাম যে অঞ্জলি দুটোর সময় হবে, তো আমরা কেউই না খেয়েই রয়েছি। তো অঞ্জলি মানে দুটোর সময় আমরা অঞ্জলি দেবো, এখন একটা বাজে। তো যাই হোক, দুটো আর কতক্ষণ, এক ঘন্টায় দেখতে দেখতে কেটে যাবে। তো হ্যাঁ, এখন নিচে বসে গল্প টল্প করছি, চলো নিচে যাই। আর একজন ওপরে তাকে রাখা হচ্ছে খাঁচার ওপারে, কারণ একটু পালিয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে। অ্যান্ড শরীরটা এখন ভালিয়ে নেই, এখন যদি বাইরে রোদ চলে বেরো তো শরীরটা তো খারাপ হবে বাবা। যা চলে যা, বসে পড়। এখানে রয়েছে, ভাবছি আমি যদি ভেতরে আসি। এই এটা হাঁচো তো, আচ্ছা একটু হাঁচো, একটু দাঁতটা দেখি, দাঁত কই, দাঁত ই দাঁতটা একটু বের করে দাও তো। এই দাঁতটা লিপস্টিক লেগে গেল গো, লিপস্টিক লেগে গেল আমাদের, আমাদের লিপস্টিক লেগে গেল।
ওটা কি হচ্ছে ভাই?
এটা সুন্দরী, এটা সুন্দরী আমাদের।
এখন আমি আর দিভাইও এসেছিলাম হচ্ছে ভাঁড় দিতে অ্যান্ড নিতে। অ্যাকচুয়ালি এটা আজকের দিনের একটা স্পেশালিটি, প্রত্যেক বছরই ওরা একটা ভাঁড় নিয়ে যায় অ্যান্ড একটা নতুন ভাঁড় দিয়ে যায়, যেটাতে সারা বছর টাকা জমানো হয়। অ্যান্ড আজকের দিনে সেটা আবার নিয়ে যায়, আগে নতুন ভাঁড় দিয়ে যায়। তো সেই জন্যে আমি আর দিভাই এসেছিলাম।
এইখানে যাত্রা হয়, এভরি ইয়ার হয় সব, মানে বেশ, মানে মোস্টলি আজকের দিন আর কালকের দিনেই হয়। এই একজন নাচছে মনের সুখে। আর এই যে শিব, যেমন বললাম তোমাদের শিব বিন্দুবাসিনীর বিয়ে হয়, মানে শিব পার্বতীর বিয়ে, হরগৌরীর বিয়ে। তো আমাদের পাত্র এখানে রেডি। এই যে এইটা হচ্ছে যেটা করে নিয়ে যাওয়া হয়, এটা সাজানো হচ্ছে। আর যে ভাঁড়ের ব্যাপারটা দেখলে, সেটা প্রত্যেক বছরই একটা নতুন ভাঁড় ওরা নিয়ে যায়, আর একটা নতুন ভাঁড় দিয়ে, মানে পুরোনো ভাঁড়টা নিয়ে যায়, যেটায় টাকা জমানো হয় আর কি, আর নতুন ভাঁড়টা নিয়ে যায়।
ও মা, আমার সোনা মা, কি সুন্দর লাগছে দেখতে।
Tata tata. আমার জামাটার কি অবস্থা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। পুরো এগুলো হচ্ছে সব পেঁয়াজ, দিভাই চিকেন ম্যারিনেট করার চক্করে পুরো পেঁয়াজ আমার সারা গায়ে ফেলেছে, ওরও গায়ে পড়েছে, আমারও। মানে মিক্সির বাটিটা ঠিক করে বসাইনি, চোখ ফোখ পুরো জ্বলছে, আমি তো কোনো রকমে চোখটা ধুলাম। প্রত্যেক বছর এখানে যাত্রা হয়, আগেও বলেছিলাম এটা হচ্ছে যাত্রার স্টেজ বেসিক্যালি, যেটা বাকি বছরটা ঘাসে ঢাকা থাকে আর এই টাইমটায় যাত্রা হয়। আমার জ্যাঠা ইউজুয়ালি দেখে, বাট এখন আর খুব একটা ভালো হয় না বলে খুব একটা দেখেও না। এই যে এখন আমরা বরকে সাজাতে এসেছি, এই যে দুটো ভাইয়ের এখানে ভিডিও চলছে, আমার এখানে। তো এখন আমরা বরকে সাজাতে এসেছি, অনেকেই মালা পরিয়ে দিয়েছে। অ্যান্ড প্রথমে শিব যায় হচ্ছে আইবুড়ো ভাত খেতে সেজে গুজে, তারপরে রাতে বিয়ে হয়। হ্যাঁ হ্যাঁ
এই তোর কাছে একটা চেন মালা আছে না এমনি একটা মালা আছে? একটাই গো।
করবো। আমি আর দিভা এখন গেছিলাম যে শিবকে মালা পরাতে, মানে বেসিক্যালি সাজানো হয় শিবকে, তো সেটাই করতে আমরা গেছিলাম। আবার বাড়ি চলে এসেছি। আর এখন আমরা দুজন একটু ল্যাদ খাবো, ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ রকম, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড।
এই যেখানে
আজকে স্পেশাল চিকেন তৈরি হচ্ছে সবার জন্য,
দুজনা শেফ, কতটা স্পেশাল হবে সেটা তো খেলে বোঝা যাবে।
সেটা খেলে বোঝা যাবে। আমরা চেষ্টা করব আমাদের বেস্টটা দিয়ে রান্নাটা করার। আগে আগে क्या होता है आप लोग देखिए।
তা খাওয়ার যোগ্য করলেই হবে, খাওয়ার যোগ্য করলেই হবে।
হ্যাঁ, সেটা চেষ্টা করব। Let's see.
দেখো দিদি, এই মশলাটার মধ্যেই মাখবে বাদ বাকি মশলা।
আর একজন শেফ আবার আরো কি সব জ্ঞান দিচ্ছে। দিদি আপনার ছানাপোনা ওদিকে উঠে গেছে তো?
ছানাপোনাতে দুধ দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, বলছিলেন
এখন চিকেনটা কষানো চলছে। আমার বোন একটা মশলা তৈরি করে দিয়েছে, সেইটা দিয়ে ভাজা চিকেন দিয়ে এখন কষানো প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি। তারপরে ফাইনাল জল দিয়ে বসাবো।
জল দেওয়া হবে। দারুণ দেখতে হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে, সত্যি দেখতে দারুণ হয়েছে।
রান্নাটা তো চলছিল, কিন্তু আমরা দৌড়ে বেরোলাম, শুনতে পেয়েছিলাম যে মই আনা হচ্ছে। এই যে সাজানো এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মই। এটা এক্স্যাক্ট ব্যাপারটা কি সেটা আমি ঠিক জানি না, বাড়িতে গেলে বড়রা বলতে পারবে। বাট যাই হোক, বাজনা টাজনার সাথেই মইটা প্রত্যেক বছর নিয়ে যাওয়া হয়। একটা বেশ interesting ritual, interesting and special ritual আজকের দিনের।
এই ব্যাপারটা মানে যেটা দেখলে একটু আগে, সেটা হচ্ছে মই আনা বলে, বাট ব্যাপারটার এক্স্যাক্ট রিজনটা কি সেটা আমি জানি না। দিভাই আমাকে লাস্ট ইয়ার বলেছিল, বাট আমার মনে নেই। তো দিভাই এখন ঘুমাচ্ছে, ও উঠলে মা বলতে পারবে I guess. তো মায়েদেরকে জিজ্ঞেস করি আর তোমাদেরকেও শোনায় অ্যাকচুয়াল রিজনটা কি এই মই আনার।
মধ্যে করে আর কি তো নৈবেদ্য নিয়ে যায়, তাই তো?
ইয়ে তৈরি করে ওই ওই বাঁশ দিয়ে এরকম একটা তৈরি করে, ও ওর উপরে ওই ফল মিষ্টি ওই সমস্তগুলো নেয়, নিয়ে আর ওরা যদি পাঠা বলি দেবে বলে পাঠাটাকে আলাদা আনে, নিয়ে বাজনা বাজিয়ে নিয়ে যায়।
হুম হুম
মানে ওরা আসো ওই
ও আচ্ছা আচ্ছা।
মা বলে এগুলো মারা যখন ছিল তখন নাকি এসব ছিল না।
ছিল না।
সবাই আমরা রেডি হয়ে গেছেন, সবাই একে অপরকে তাড়া দিচ্ছে। দিয়ে এখন আমরা সবাই বেরোচ্ছি হচ্ছে মেলায় যাব। এই না নাও লেজি, এই যে টাকা, স্মাইল স্মাইল। এ মা, আর একজন তো একাই চলে যাবে মোটামুটি এরম ব্যাপার। আমার মা আর ছর্দি একটু এগিয়ে গেছে, বড় পিসি টকাই। সবাই আমরা এখন রেডি হয়ে গেছি এন্ড সবাই মিলে যাবো হচ্ছে মেলায়।
মেলায় কাকে বল কাকে বলছি
ওটা নিজেই।
এটা ভিডিও ভ্লগ।
ব্লগ বানানো হচ্ছে।
এই যেখানে শিব তৈরি, আইবুড়ো ভাত খেতে যাবে এখন। মুখটা বোঝা যাচ্ছে না। এই বসেও আছে কি সুন্দর। এই যে আমাদের ছানা একটা উঠেছে। উঠে আমরা সবাই ব্রেক ডান্সে চড়েছিলাম, আমার গলাতে আওয়াজ বেরোচ্ছে না, এত চিৎকার করেছি, ভীষণ ঘাড়ে লেগেছে।
বিভৎস চিৎকার করেছি আমরা। অ্যান্ড এরপর নাকি এটা ওঠার প্ল্যান আমি ক্যান্সেল করে দিয়েছি। আর খুব মানে আমি ব্রেক ডান্স চড়তে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি প্ল্যানটা ক্যান্সেল করেছি because আমার ভীষণ ঘাড়ে লেগেছে, মানে আমি ডান, ভীষণ ঘাড়ে লেগেছে, মানে আমার ঘাড়টা এখনো ঝনঝন করছে। অ্যান্ড লিটারালি আমি চিৎকার করছিলাম, এটা আমি কখনো করি না। অ্যান্ড আমার বাবা এই রাসমেলা প্রেসিডেন্ট এবারে, তো আমি বলছিলাম যে আমি প্রেসিডেন্টের মেয়ে, আমাকে নামাও, এতটাই আমার ভয় লেগেছে ফার্স্ট টাইম।
মেলাতলায় এসে কিছু খাওয়া হবে না সেটা কি করে হয়, তো আমরা খাচ্ছি পাপড়ি চাট। এটা হচ্ছে ছোট বারোয়ারি। সকালে আমরা যেখানে অঞ্জলি দিতে গেছিলাম সেটা হচ্ছে বড় বারোয়ারি। দুটো জায়গায় এখানে বিন্দুবাসিনী পুজো হয়। তো যাই হোক, এই ছোট বারোয়ারিতে প্রপারলি বিয়েটা হয়, মানে প্রপার নিয়ম মেনে বিয়ে হয়। তো আমরা এখানেই শিব দুর্গার বিয়েটা দেখি। এই যে এখন বরযাত্রীর সাথে বর আসছে।
বৌদি একটু মাথাটা নামাও তাহলে।
করেছে, করছে না কেন? করছে না কেন?
এবার একটু ঘুরিয়ে কর, ঘুরিয়ে ফোনটা ঘুরিয়ে দে।
চলো, এখন পুরো রাস্তা শুনশান চুপচাপ। আমরা এখন শিবের বিয়ে দিয়ে দেখে ফিরলাম, দিয়ে ফিরলাম বলছি, যাই হোক দেখে ফিরলাম। অ্যান্ড ছোটো বাড়িতে পুরো প্রপারলি বিয়েটা হয়, যেমন তোমরা দেখলেই। বড় বাড়িতেও হয়, যেটাতে সকালবেলা আমরা অঞ্জলি দিতে এসেছিলাম, বাট প্রপার কিছু হয় না, শুধু শিবকে ঘুরিয়ে বসিয়ে দেওয়া হয়, তো প্রপার ব্যাপারটা হয় না, সেই জন্য দেখার ইন্টারেস্ট থাকে না। ছোটো বাড়ি ইউজুয়ালি তাড়াতাড়ি হয়ে যায় বিয়েটা, বাট এবারে কিছু রিজনের জন্য হয়তো লেট হলো। যাই হোক, এখন আমরা যাচ্ছি বড় বাড়ির শিব শিবের সাথেও দেখা করতে, প্লাস রাধা গোবিন্দকে এসে থেকে একবারও দেখিনি, রাস বলে কথা, তো সেই জন্য এখন দেখবো, দেখে বাড়ি যাবো, দেন খাবো। এখন অলরেডি বাজে একটা। এই যে হলো শিব, শিব এখানে রয়েছে। বরযাত্রী এখন গায়েব আপাতত, আবার যখন বরকে <laughs> নিতে আসতে হবে।
আমি ষাঁড়ের মুখ ঢেকে দিয়েছে।
বরযাত্রী ষাঁড়ের এখানে মুখ ঢেকে গেছে। এই ষাঁড় বলতে নেই, নন্দী বলতে হয়। নন্দীর এখানে মুখ ঢেকে গেছে, আর ওখানে নেই রাধা গোবিন্দ। যাই বাড়ি যাই, খুব খিদে পেয়েছে, মানে সেই সকালবেলা উপোস করেছিলাম, লাঞ্চ করেছি পাঁচটার সময়, এখনও দুপুর থেকে কিছুই খাইনি, এক কাপ চা ছাড়া, তো খিদে প্রচণ্ড পেয়েছে। এই যে এখন কটা বাজে বলতে ভাই?
এখন বাজে one forty seven.
One forty seven. আমি আর দিভাই একটা মানে রুটি খাচ্ছি, তো একটা রুটি অলরেডি খেয়ে ফেলেছি। অ্যান্ড চিকেন দিয়ে, যে চিকেনটা দিদিরা মিলে সকাল মানে বিকেলবেলা বানালো।
একটু বাজনা বাজাচ্ছে না, বাজনার লোকগুলো সব মদ খেয়ে আসলে টাল হয়ে গেছে।
হ্যাঁ, এইটা যে বড় বারোয়ারি শিব যেটা এখন যাচ্ছে।